আতা গাছে তোতা পাখি, ডালিম গাছে মৌ, আমি তোমার ডিজে জামাই, তুমি সেক্সি বউ। Come on dancing this everybody. Alright, come on move your body. Alright, come on shake it, shake it up my shake it.
এই বেটা জাঙ্গা, তাড়াতাড়ি আয়।
দাঁড়া আইতাছি।
সবাই শোন, রক পেপার সিজার করব, যে হারবো সে আমাগো আজকে ঈদের জামা কিনে দিব।
ওকে ব্রো, আমি রেডি। জামাটা একটু গুছাইয়া নেই, দাঁড়া। হুদাই কি খেলতাছে কিছুই বুঝলাম না। আজকে সব টাকা তুই দিবি, এত টাকা আমি কই পাবো? আরেম ভাই, এখানে গেম খেললে টাকা দিবি নি। দেখি তো কিসের গেম।
আপনি বলেন গরুর দাঁত কয়টা?
32টা।
আপনি বলেন পৃথিবীর সব থেকে অলস প্রাণী কে?
পান্ডা।
না, আপনারটা হয় নাই।
তাইলে পৃথিবীর সব থেকে অলস প্রাণী কি? আমার জানা মতে তো পান্ডাই।
ওরে বাদ দিয়ে আমারে ধরেন।
আপনি বলেন তো পৃথিবীর সব থেকে সুদর্শন পুরুষ কে?
<laughs> দেখছেন কারবার দি, আমারে জিগায় পৃথিবীর সব থেকে সুদর্শন পুরুষকে।
এই বেটা খালি উল্টা পাল্টা প্রশ্ন করে।
Yo yo bro, yo yo.
এই যে ডান্সের মাস্টার, আপনি বলেন সব থেকে ভীতু ছেলে কে?
<laughs> ও নিজেই তো ভিতর ডিম, ও আবার কার নাম নেবে?
আপনি বলেন আর্মিরা অলরাউন্ডার বলতে কারে চেনে?
এটা কি হবে, কি হবে, কি হবে? জাঙ্কুক জাঙ্কুক জাঙ্কুক। ইয়াহু, পেরেছো। পাই নাই, পাই নাই, তাতে কি হয়েছে, সব টাকা তো জাঙ্কুক দিবে।
এ কই গেলি সবাই, এইদিকে আয়, দেখ দেখ আমি এইটা কিনবো, বুঝলি?
দেখি দেখি আমার একটু দেখা।
আমারে সুন্দর লাগবো না?
এইটা
হইছে, এখন চল সবাই।
আজকে যা যা ভালো লাগবে সব কিনবো, কারণ টাকা তো জাঙ্কুক দেবে। এখন চল তাড়াতাড়ি, তাছাড়া পরে কিছু পাবো না নে।
কুকি তুই পিছনে কেন, তুই সামনে আয়।
টাকা তো পাইছি 10,000, কিন্তু এদের যে ডিমান্ড তাতে তো 10 লাখেও কুলাবে না। আজকে জাঙ্গার পিছন দিয়ে বাস যাইব। হবি ভাই, এটা দেখ তো কেমন, দেখে তো ভালোই মনে হচ্ছে, যেটা দেখি সেটাই ভালো লাগে। তাহলে সবগুলাই নিয়ে নে। আল্লাহ গো, তুমি আমারে বাঁচাও, এত টাকা আমি কই পাবো নি? আমি সস্তা কিছু নেই, আমার কুলসুমের জন্য কি নিমো? নিজে পারো না আবার কুলসুম। দেখতে সবাই এটা পরে আমারে কেমন লাগতেছে, আয়না কই? এই যে আয়না, দাঁড়া দেখি, এটা তো সেই লাগতেছে, দেখি তো কেমন লাগে আমাকে। এই সবাই দেখ তো কেমন লাগতেছে আমাকে এটাতে। ওই বেডারা দেখোস না কেন, দেখ।
পোলাপান দেখ তো এটা কেমন লাগবে নি আমার। কি রে, এটা কি রে?
সবাই সস্তার মধ্যে বস্তা ভরার চেষ্টা কর। আমার এই জ্যাকেটটা ভালো লাগছে, বেশি টাকা না, মাত্র 2 লক্ষ টাকা। আমি যা পরি তাই সুপারহিট, এই জন্য আর কি বেশি দামের কিছু নিলাম না। এই মাত্র 2 লক্ষ টাকা এই জ্যাকেটটা আমার ভালো লাগছে, এটাই। শর্তে একটু আমারে দেখতে দে, দাঁড়া আমি একটু দেখে নেই। কি রে, তোদের কত দূর হলো? আমার কিন্তু শেষ। এই বেডা কি কস, আমি তো এখনো কিছুই কিনলাম না। কুকি দেখ, এটা আমি নিলাম, কেমন হয়েছে দেখ তো।
তোরা যে এত এত নিচ্ছিস, এগুলোর টাকা কে দিবি? আমার কাছে কিন্তু এত টাকা নাই, আমি এত টাকা দিতেও পারবো না। থাক, এটা নিব না, যেটা আছে ওইটাই। ওই দেখ, ওই পাশেরটা নে, ওইটা সুন্দর আছে। না, আমি যেটা নিচ্ছি এটাই ভালো, আর এটা পরলে আমাকে অনেক সুন্দরও লাগে। এই দুইটার মধ্যে কোনটা নেব? দুইটাই তো ভালো। দেখ তো এটা আমারে কেমন লাগবে। কই গেছিস তুই? এইদিকে আয়, এটা দেখ তো কেমন লাগতেছে। দাঁড়া আমি দেখে বলতেছি এটা কেমন। এই সবাই আমার দিকে ফোকাস কর, দেখ তো আমাকে কেমন লাগতেছে এটাতে। সুগারে দেখ, আমাকে দেখে সবাইকে ফিট লাগে গেলি নাকি? ভালোই লাগতেছে তোরে, তাই না আরেম?
কইতে নিছস এটা তুই?
আজকে যে আমার পকেটের দফা রফা হবি তা আমি ভালো। কিরে, তোরা কি বাসায় যাবি না? কি কি নিছিস দেখি। কিরে, এত দামি জ্যাকেট কে নিল? কই দেখি কোনটা। এটা তো আমার জ্যাকেট, আমি নিচ্ছি, আমার ভালো লাগছে তাই। আর কি কি যে নেবো কিছুই মনে পড়তেছে না, বাসায় গেলে ঠিকই মনে পড়বে না। চশমাটা তো ভালোই লাগতেছে, নেবো নাকি? হবি ভাইকে জিজ্ঞেস করি। ভাই দেখ তো কেমন লাগতেছে আমার এটাতে। সেই লাগতেছে, একদম কড়া। জুতাটা নেবো না? হবি ভাই শর্ট একটু। জাংকুকা দেখ তো আমারে কেমন লাগতেছে এটাতে। একদম ভালো না, তোরে সস্তা জিনিসে বেশি ভালো লাগে। আচ্ছা, ও কি আমাকে কোনোভাবে অপমান করলো না? আরে ধুর, ও আমাকে কেন অপমান করবে? কুকি, এই জুতাটা নেই আমি। নে। Thank you bro.
জাইঙ্গা বেডার পকেট মারা শেষ, এখন সবাই যার যার মতো বাড়ি যাচ্ছে।
তোর তো একটু বসতে দে, এইখানে জায়গা আছে, বস।
শান্তি মতো কিছু কিনতেই পারলাম না।
যা যা কিনতে পারছিস এই নিয়ে সুখে থাক।
সুরমা লাগা রে, আতর লাগা রে, আকাশে খুশির চাঁদ উঠেছে। ঈদ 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 এসেছে, ঈদ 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 এসেছে, আরে ঈদ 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 এসেছে, ঈদ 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 এসেছে। মুবারক ঈদ মুবারক, মুবারক ঈদ মুবারক, মুবারক ঈদ মুবারক, মুবারক ঈদ মুবারক।